বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে চলে এলাম একটা ডেলিভারি ভিডিও নিয়ে। এই হচ্ছে আমার কাছ থেকে এক আপু কিছু ড্রেস ডেলিভারি নিয়েছে। এই ভিডিওগুলো দেখার দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে যে অনেকে কিন্তু আমাকে ট্রাস্ট করতে চান না, বা যারা নতুন অর্ডার নিতে চান তাদের জন্য এই ভিডিওগুলোতে, আর যারা আসলে বা প্রথম মানে নতুন উদ্যোক্তা তাদের জন্য এই ভিডিওগুলো খুব উপকারী হবে। হচ্ছে আমার প্রোডাক্ট যদি খারাপ হতো তাহলে এই ড্রেসগুলো কিন্তু মানুষ নিত না। আমার পেজ থেকে দেখতেছেন ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখতে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন। যারা হস্তশিল্পের বিজনেস করতে চাচ্ছেন তারা আমার সাথে পার্সোনালি কথা বলতে পারেন, তাদের জন্য আমি সর্বোচ্চ সহযোগিতা করব। তো এজন্যই কিনে আমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনাদের যাদের প্রয়োজন আমার সাথে পার্সোনালি কথা বলে নেবেন। আর এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার সাথে হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন। যারা আর্ট করা জামাগুলো নিতে চান দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এখন অনেক সুবিধা হয়েছে, কুরিয়ার সার্ভিসগুলো সরাসরি আপনার নিকটস্থ এলাকায় গিয়ে আপনার কাছে দিয়ে আসবে। আর বেকার ভাই বোনদেরকে বলতেছি, আপনারা অযথা বসে না থেকে আমার সাথে যোগাযোগ করুন, বিজনেস করা শুরু করে দিন।